আপনারা প্লিজ মনে রাখবেন যে <clears throat> বাংলাদেশের তিপ্পান্ন বছর বয়সে কোনো মিডিয়ার অফিস আগুন জ্বালানো হয় নাই। সর্বপ্রথমবারের মতন প্রথম আলো ডেইলি স্টার অফিসে আগুন জ্বালানো কেন? আমরা কি অপরাধ করলাম? আমি এটা অনুরোধ করব সমস্ত মিডিয়াকে যে সত্যিকার অর্থে আপনারা এটা প্রশ্ন করবেন। তবে <clears throat> ভবিষ্যতের দিকে আমি তাকাতে চাই। আমি সুন্দর একটি সম্পর্ক আমি মিডিয়ার সঙ্গে করতে চাই। সেখানে আমার অনুরোধ থাকবে, প্রথমে মত প্রকাশের স্বাধীনতা হচ্ছে স্টেপ ওয়ান, বাট যেটা রাজনৈতিক দলের সবচেয়ে গুরুত্বপূর্ণ ই হয় অবস্থান হবে, মানে কি বলবো, ই ক্রিটিক্যাল মত প্রকাশের স্বাধীনতা। মত প্রকাশের স্বাধীনতা আছে, কিন্তু আপনার আমি সমালোচনা করব সেইটার স্বাধীনতা। এখন সালাউদ্দিন ভাই, you are very friendly to the media because you are out of power. আপনি ক্ষমতায় গেলে আপনি কেমন হবেন সেটা আমরা যখন দেখব যে আপনি একই রকম উদার, একই রকমভাবে আপনি গ্রহণ করছেন সমালোচনা। আমাদের এই তিপ্পান্ন বছরের রাজনীতিতে বড় বড় অভিজ্ঞতা হলো যে কোনো সরকার কোনো দিন তারা ক্রিটিক্যাল জার্নালিজম অ্যাকসেপ্ট করে নাই। আমি আশা করব নতুন বাংলাদেশে এই ক্রিটিক্যাল
Vision, vision, vision,
আপনারা নেবেন, এবং সেখানে আমি বলবো যে critical journalism is not only for freedom of journalism, it is a chance for good governance. আপনি স্বাধীন সাংবাদিকতাকে আপনি <clears throat> ই করবেন, নার্চার করবেন, অবশ্যই আমাদের তাতে ইন্টারেস্ট, কিন্তু you must be conscious that আমি যদি সত্য কথা শুনতে না চাই, I will make mistakes, I will repeat those mistakes because I have never taken critical journalism seriously. So আমার অনুরোধ থাকবে যে নতুন যে বাংলাদেশ আমরা চাচ্ছি, আমরা তারেক রহমানের নেতৃত্বে যেটা ভবিষ্যৎ দেখছি, সেখানে যেন ক্রিটিক্যাল জার্নালিজম, ইন্ডিপেন্ডেন্ট মিডিয়া। হ্যাঁ, আমি এটাও বলবো, আমরা যে ভুল করি না তা না, আমরা ভুল করতে পারি। তখন আপনি কি করবেন? আপনি কি আমাকে নিন্দা করবেন? আপনি আমাকে ডিভাস্টেট করবেন? আমার অনুরোধ থাকবে, আপনি সবসময় এসে বলবেন যে মাহফুজ আনাম, আপনার এই রিপোর্টটা তো ফ্যাক্ট বেসড না, আপনার এই রিপোর্টটা তো <clears throat> একদম তথ্য বিকৃত করেছে। আমি আপনাকে প্রমিস করছি, When you point out that my report is not fact based, when my report is incorrect, I will apologize.
Right, right.
And we do. আপনি দেখবেন যে ডেইলি স্টার সবচেয়ে বেশি অ্যাপোলজি করে sometimes when we do make a mistake. So একটা রেসপেক্টফুল রিলেশনশিপ। আমি আপনাকে আমি আপনাকে ক্রিটিসাইজ করব wishing you well. Editors who become P R Os of owners, আপনাদের পার্টি থেকে একটা ইন্ডিপেন্ডেন্ট সার্ভে করেন, কোন সংবাদপত্র, কোন টিভি ইন্ডিপেন্ডেন্টলি করে, এথিক্যালি করে। Ethics, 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 that is the future of journalism. আপনার যেমন গুড গভর্নেন্স দরকার, আমার এথিক্যাল জার্নালিজম দরকার। অনেক ধন্যবাদ।